মহিষের কি অবস্থা? আগে একটু খাসি সব বিক্রি শেষ মহিষ
খাসি ভাই, খাসি। গোস দে না, আমি কইতাছি গোস না, এখন কইতে দাও ভাই কর।
শেষ প্রান্তে এক সময় পাবেন,
একদম শেষ দেখা যাক।
মহিষ দিচ্ছি 750,
750। দাম তো একটু কমাই দিলেন তাহলে।
মানে আমাদের টার্গেট একটু বেশি হয়েছে, তার জন্য দামটা কম।
আচ্ছা, কত করে দিলেন মহিষ?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। যাচ্ছি, সব বিক্রি শেষ মাশাল্লাহ। শুধু পা রয়ে গেল নাকি ভাইয়া? মহিষ আছে কত করে দিচ্ছিলেন ভাইয়া?
780 ভাইয়া।
700। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 7ই নভেম্বর রোজ শুক্রবার 2025। আমরা কিন্তু আজকে সেই মিরপুরে যে পয়েন্টগুলোতে মহিষ জবাই হয়েছে সে পয়েন্টগুলোর আপডেট কিন্তু নিতে চলে আসছি। এবং সেই শুক্রবারে দেখুন আমাদের যে হাসেম ভাইয়ের দোকানে কিন্তু মহিষ বিক্রি মানে সম্ভবত। আসসালামু আলাইকুম ভাইয়া, মহিষ কি বিক্রি শেষ হয়ে গেল?
এই আছে জি,
এতটুকুই আছে? যাক, হাসেম ভাই নাই?
আসতেছে ও আসলে সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। মহিষের কেমন ওজন হলো ভাইয়া? মহিষ কেমন কেমন ওজন হয়েছিল ভাইয়া?
মহিষ হয়েছে 6 মণ 14 কেজি।
6 মণ 14 কেজি। কত কেনা ছিল বলতে পারছেন না?
এটা আমরা সঠিক বলতে পারবো না।
না, গরু কয়টা হলো আজকে?
গরু 5টা, মহিষ একটা।
গরু 5টা। মহিষ তো মাশাআল্লাহ সব বিক্রি শেষ, এতটুকুই আছে, এতটুকুই।
হ্যাঁ, এই একটা আতরানা আছে, একটা গর্দান আছে।
সামনের এগুলো কি মানে মহিষের মাংসটাই আছে, গরু সব সেল।
জি, ওটাও মহিষ। হ্যাঁ, সব।
যাক যাক মাশাআল্লাহ। আজকে কত করে দিচ্ছিলেন ভাইয়া মহিষ?
আজকে মহিষ দিছি 750,
750। দাম তো একটু কমাই দিলেন তাহলে।
মানে আমাদের টার্গেট একটু বেশি হয়েছে, তার জন্য দামটা কমাই দিচ্ছি
বাহ বাহ, চমৎকার চমৎকার মাশাআল্লাহ। ভাই এটা কিসের খুরা কাটছেন?
মহিষের।
এটা ভাই আমি কুত্তার লেগে কিছু খাওয়ান চুবাইতেছে আর কি, মানে বোয়াজার জিনিস তো, মানে এটা তো ভালোই দিমু এখান থেকে।
জি আচ্ছা, ওদের জন্য রেডি করে দিচ্ছেন। বাহ বাহ, চমৎকার চমৎকার। দর্শক দেখতে পেলেন আমাদের সেই হাসেম ভাইয়ের দোকানে কিন্তু মহিষ বিক্রি মাশাআল্লাহ শেষ এবং অল্প কিছু মাংস কিন্তু রয়ে গিয়েছে এবং মিট কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। তো আগামীতে হচ্ছে আমরা এখন অন্য কোনো পয়েন্টে যাব মিরপুরের, যে কোন জায়গায় কীরকম মহিষ বিক্রি হচ্ছে, তাদের বেচা বিক্রি কেমন হলো আমরা জানানোর চেষ্টা করব। দর্শক চলে কিন্তু আসলাম সেই শিয়ালবাড়ি আবাসিকে এবং স্বর্ণালী গোস্ত বিতানে। দেখিয়েছিলাম যে আমাদের মোক্তার ভাইয়ের মহিষটা আপনাদের গত ভিডিওতে। কি অবস্থা আলামিন ভাই, কেমন আছেন? ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। কি মহিষের মাংস শেষ? আঙ্কেল কি অবস্থা? ভালো? আজকে নাস্তা হয়েছে? আজকেও হয় নাই? ওনাদের মহিষের মাংস কিন্তু প্রায় বিক্রি শেষের দিকে। এবং দর্শক আমরা সেই নয়ন ভাইয়ের উটের পরে কিন্তু গিয়েছিলাম হাসেম ভাইয়ের দোকানে। এখন প্রায় 11টা 48 মিনিট, আমরা চলে আসছি সেই স্বর্ণালী গোস্ত বিতানে। এবং দেখুন মহিষের কিন্তু অল্প একটু মাংস বিক্রি বাকি আছে।
একটু কথা বলবো সেই মোক্তার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মোক্তার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
গতকালকে আসছিলাম, আপনাকে পাই নাই।
অবশ্যই অসুস্থ আছিলাম ভাই, শরীরটা ভালো।
আপনার মহিষটা তো মাশাআল্লাহ খুব শান্ত ছিল।
আলহামদুলিল্লাহ ভাই, একটু মসি কাটছিলাম, ওই যে অল্প একটু আছে ভাই।
যাক, গরু আছে কটা গেছে ভাইয়া?
দুটা কাটছিলাম, আর একটা দাঁড়ায় গেছিল, আর কাটবো না, বাসায় দাওয়াত আছে তো, দাওয়াতে চলে যাবো, এই কারণে।
তাই?
আর ওই ওখানে আছে, ওই যে গরুটা আছে।
বাহ, ওই যে গরুটা দেখেছি। জি, মহিষ কতটুকু হলো ভাই?
মহিষ হয়েছিল ভাই 6 মণ 20 কেজি হয়েছে ভাই।
কেমন কেনা ছিল ভাই?
কিনা আসলে 190 ভাই, 800 টাকা কেজি।
আচ্ছা, কত করে দিলেন মহিষ? 800 টাকা কেজি। যাক, মহিষ তো প্রায় শেষের দিকেই।
শেষ।
পায়া কত বিক্রি করছেন আজকে?
5-4 হাজার টাকা বিক্রি করছি ভাই, কমে বিক্রি করে ভাই।
এত কমে ভাইয়া? না বেশ। <laughs> যাক, কমে বিক্রি করে আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলতেছে রে, লাভ হবে একটু ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ লাভ হবে।
যাক মাশাআল্লাহ, সামনের সপ্তাহ হবে আবার।
হ্যাঁ ইনশাল্লাহ আবার হবে।
যাক যাক, চলমান চলমান।
আপনার নাম্বার উম্বার পাই নাই, লেগার ফোন মন দিতে পারে না, এই কারণে আপনারা জানেন।
আমি তো আসি সব সময়, কালকে এসে ভিডিও করে নিয়ে গেছি, আমায় খুঁজতে হবে না, আমি খুঁজে বের করি।
হ্যাঁ দাও। আচ্ছা ভাই আইন ভাই, সমস্যা নাই, আবার চা খাই দেন ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, thank you thank you. Ifat uncle, কি আপনি প্রতিদিন নাস্তা খান না কেন?
এটা দিতে খাই।
কেন দেরিতে খান?
এমনি।
যাক মাশাল্লাহ, মহিষ আজকে তো সম্পূর্ণ বিক্রি হয়ে গেল। আঙ্কেল কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
ভালোই লাগছে? যাক মাশাল্লাহ মাশাল্লাহ, নাস্তা খেয়ে নিয়েন। আলমিন ভাই, কেজিতে কি হিসাবে হাড় চর্বি দিচ্ছিলেন আজকে?
কেজিতে 200 গ্রাম হাড্ডি, 1 কিলো চর্বি।
আর রেয়াজ না ওই গলা চর্বিটা?
রেওয়াজ রেওয়াজ রেওয়াজ।
রেয়াজ, রেওয়াজ রেওয়াজ।
মহিষ কি আছে আর?
ভাই একটু কথা বলি, মহিষ নিতে আসলেন নাকি?
জি, একদম শেষ প্রান্ত।
শেষ প্রান্তে এক সময় পাবেন।
দেখা যাক।
কোথেকে আসেন ভাইয়া?
মিরপুর 1 নম্বর থেকে।
এক নম্বর না? আগে কি নেওয়া হয়েছে এখান থেকে?
না না, আমি প্রথম।
এবারই প্রথম? কিভাবে জানলেন?
গতকালকে মহিষ বাঁধা দেখে গেছি।
বাহ, চলমান পথে দেখেছেন। যাক ধন্যবাদ ধন্যবাদ। অল্প একটু মাংস কিন্তু আছে এবং শেষ মুহূর্তে কিন্তু প্রায় ভালোই লাগলো বিষয়টা। ব্যবসা হচ্ছে কিন্তু মিরপুরে মহিষের, এবং এই জিনিসটা দেখে কিন্তু ভালো লাগছে। দর্শক চলেন এবার নেক্সট কোনো মহিষ পয়েন্টে যাই এবং আমরা দেখাবো সেদিকের বেচা বিক্রি কেমন হচ্ছে। দর্শক এখন প্রায় 12টার কাছাকাছি, আমরা কিন্তু এখন চলে আসছি আরও একটি নেক্সট মহিষ পয়েন্টে। এবং সেই আমরা দেখিয়েছিলাম যে ডায়াবেটিক্স বাজার মিরপুর 6 নম্বরের, এবং এখানে যে ভাই ভাই গোস্ত বিতানের ওনার যে মহিষ এনেছিলেন ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম সামাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ ভাইয়া। একবারে শেষ মুহূর্তে মনে হয় চলে আসলাম।
জি ভাইয়া,
আজকে যেখানেই যাচ্ছি সব বিক্রি শেষ মাশাল্লাহ। শুধু পা রয়ে গেল নাকি ভাইয়া?
পার হয়ে গেল।
মাংস কতটুকু আছে মহিষের?
এখন বর্তমানে এখানে আছে 6 কেজি।
6 কেজি। গরু আছে কয়টা গেল ভাইয়া?
গরু একটা মোষের
একটা গরু। যাক মাশাআল্লাহ। মহিষের ওজন কত পাইলেন?
কম হয়ে গেল, 6 মণ, 6 মণ ধরলাম, একটু কম হয়ে গেল।
বলেন কি ভাই, একটু কম হয়ে গেছে। আর ওই নেভি মার্কেটেরটা ওটা খবর পাইছেন?
ওটাও মনে করেন সেম টু সেম,
একটু মানে এক জায়গার মহিষ মনে হয় না।
এক জায়গায় জোড়া।
এই অবস্থা একটু লস হয়ে গেল।
কালকে ফোন দিয়েছিলাম, আপনি ধরেন নাই,
আমি ভাই একবারে একটু বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম।
বুঝতে পারছি।
কেমন হয়েছে বলেন তো একটু, মানে?
ভালো, খুব ভালো। আমি আসলে এই সপ্তাহে মনে করেন বেচা কেনা খুব ভালো হয়েছে এই সপ্তাহে।
যাক আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহে সবার মানে মনে হয় আমি 14 নম্বর মোশন 3-4টা, একটা আনছে আপনার যাকে বলে 14 নম্বর মোড়ে বলে না, ফুটে ফুটে একটা মুজাবা দিছে, একটা দিছে আপনার বাসন টেক, আর একটা আপনার 3 সেট দেখা যায় মশাই।
জি জি, মানে মহিষ কি শুধু চলছে এখন শুক্রবারে?
এই সপ্তাহ চলছে, এই সপ্তাহ মোষ চলছে সব জায়গায়।
বাহ, খুবই ভালো, খুবই ভালো। যাক আছে এই আছে কত করে দিচ্ছিলেন প্রাইস?
780, 800 বেচলাম, 780 ডিসকাউন্ট।
780 টাকা করে দিচ্ছেন। আজকে কি লস হবে দুইটা মিলায় নাকি না কিছু
আলাম লস লাভ না হলে ব্যবসা হারাম হয়ে যায়, লস লাভ থাকবে ব্যবসা, হ্যাঁ থাকবে, কিন্তু 6 মন দিয়েছিলাম, একটু কমে গেছে।
আর থাকবে? একটু কম হয়ে গেছে, কিছু থাকবে আর কি।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন সেই আমাদের ভাই ভাই গোস্ত বিতানে কিন্তু সেই ভাইদের মহিষও কিন্তু প্রায় শেষ প্রান্তে। এবং মহিষের কি পায়ের দাম উঠছে নাকি ভাইয়া?
দাম উঠছে
কত কত?
4000 বলছে।
4000 বলছে। যাক যাক মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আমরা এখন নেক্সট কোনো মহিষ পয়েন্টে চলে যাব এবং আমরা সেই জায়গার বাজার পরিস্থিতি জানানোর চেষ্টা করব। দর্শক এখন কিন্তু সেই 12টা 4 বাজে এবং আমরা কিন্তু সেই আমাদের লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের ভাইরাল ম্যান উজ্জ্বল ভাই, সেই উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা উজ্জ্বল ভাই, কোথায়?
আলহামদুলিল্লাহ। উজ্জ্বল ভাই আছে ক্লাবে।
ভালো আছেন? কি ধ্বনি দিচ্ছিলেন এখানে, হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ, উজ্জ্বল ভাই এখন অফিসে বসে আছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি বেচা বিক্রি হলো ভাইয়া মহিষের আজকে?
হ্যাঁ ভাই, মহিষ তো এই যে অল্প একটু আছে, একটা মহিষ কাটছি, অল্প একটু কি আছে না, এই মহিষ একটু।
এগুলা কি গরু ভাইয়া? মহিষ না, এতটুকুই আছে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সেই উজ্জ্বল ভাইয়ের মহিষ ব্যক্তি কিন্তু এখানে একটা ধুম ধুম পড়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে সেই কাস্টমারের ভিড় কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই কাস্টমারের ফ্লো এই জায়গাটাতে। বিশাল গানযজ্ঞ কিন্তু চলছে এই জায়গাটাতে। বাহ
আঙ্কেল। সবাই।
ভাইয়া গান গাচ্ছেন যে ভাইয়া? যাক ঠিক আছে ঠিক আছে, মাশাল্লাহ। বেচা বিক্রি কিন্তু চলছে এই জায়গাটাতে।
গরু শেষ এবং গান কিন্তু চলছে এই জায়গাটাতে। মহিষ আছে কত করে দিচ্ছিলেন ভাইয়া?
780 ভাইয়া, 780।
780। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওজন মাপা হয়েছে ভাইয়া?
ওজন মাপা হয়েছে 8, 8.5 মন না 8.75 মন হয়েছে, 8.75 মনের মতন হয়েছে।
8.5 মণ থেকে 8.75 মনের মতো হয়েছে। যাক মাশাল্লাহ।
জি,
কখন জবাই হয়েছে? কাস্টমার ফ্লো কেমন পাইলেন?
কাস্টমার আলহামদুলিল্লাহ ভালোই পাইছি, 3 ভাগ গেছে, 1 ভাগ আছে।
বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কটার দিকে জবাই হয়েছে ভাই এটা আজকে?
6টার দিকে মনে হয়।
6টার দিকে না? যাক মাশাল্লাহ। দর্শক আমরা কিন্তু দেখালাম আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের সেই মহিষ বিক্রি কিন্তু প্রায় শেষের দিকে এবং জুম্মার নামাজের ঠিক আগ মুহূর্তে ইনশাল্লাহ এই যতটুকু মাংস আছে এটাও শেষ হয়ে যাবে। কাস্টমারের একটা ফ্লো কিন্তু এই জায়গাটাতে আছে এবং আমরা এখন যাব নেক্সট কোনো মহিষ পয়েন্টে। দর্শক এখন কিন্তু আমরা চলে আসছি প্রায় 12:15টার সময় আমাদের আকরাম ভাইয়ের দোকানে। আমরা এর মধ্যে গিয়েছিলাম, আপনাদের যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন, খেজুর গাছের নিচে লালি, যে মাকসুদ ভাই প্রতি সপ্তাহে মহিষ বিক্রি করেন, কিন্তু গিয়েছিলাম এই সপ্তাহে উনি মহিষ আনেননি, মহিষের দাম বেশি এই কারণে। চলে আসছি সেই ভাইরাল ম্যান আমাদের আকরাম ভাই, একটা হাসি দিয়ে দিছেন দূর থেকে দেখেই। কি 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 কথাবার্তা হচ্ছে একটু কথা বলি আকরাম ভাইয়ের সাথে।
মায়া আছে না বেটা, টেনশন টেনশন খতম কি যায়।
আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
একেবারে ঢাকা শহর ঘুরে শেষ মুহূর্তে আপনার কাছে আসছি।
ও ভাই, আমার আন্ডার কার্ড আনছেন?
আন্ডারকাট না ভাই, ওইখানে সব মিক্স করে ফেলছে, তো ওখানে ওই অবস্থা নাই ভাই।
হয় নাই কেন? রাখেন আমার 1 কেজি নাই,
না ভাই, মানে পুরো অবস্থা খারাপ ওইখানে, অনেক বেশি লোক।
ওজন ঠিক হয় না।
না ঠিক আছে আলহামদুলিল্লাহ, 431 কেজি আসছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ভাইটা খুব ভালো লাগছে এবং খুব ভালোভাবে উনি এই জায়গাটা মেনটেন করছে, সুনির্দিষ্ট লাইন করছে, সিরিয়াল করছে, টোকেন করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
এটা ভালোই।
যাক আকরাম ভাই, ওইখানে অনেক মানুষ আসলে ওইভাবে মানে অপশন হয় নাই। আপনি একটু ভাইয়ের সাথে কথা বলে দেখেন যদি পারে পরবর্তীতে। ওনারা সব মিক্স করে ফেলছেন, এটা ভালো সিস্টেম করছেন একদম কোরবানি সিস্টেমে।
আমি কেজি ভাই, 1 কেজি ভাই, সব তো শেষ।
আলহামদুলিল্লাহ। আকরাম ভাই, মহিষের কি অবস্থা আগে একটু?
খাসি এই শেষ, সব শেষ। খাসি ভাই, খাসি।
খাসি সব বিক্রি শেষ মহিষ মাশাল্লাহ। গরু 6টা নিছিলেন কালকে?
হ্যাঁ, গরু শেষ।
হ্যাঁ, আজকে একটা পার্টি দেন আকরাম ভাই, একটু কোল্ড ড্রিঙ্কস পার্টি দেন।
লে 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 ভাই, আমার ভাই আজকে
না না, আপনি বৈশাখটা কোল্ড ড্রিঙ্কস পার্টি দেন, আমি সারা ঢাকা শহর ঘুরে আসছি। যাক আলহামদুলিল্লাহ, যেই জায়গায় যাচ্ছি আকরাম ভাই, মহিষ সব জায়গাতেই বিক্রি শেষ শেষ।
শেষ। ওরা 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 একই ভাই
আকরাম ভাই
सीना खाएगा?
আপনি দেন আকরাম ভাই, সিনা আপনি দেন।
Akram Vai, মহিষের ওজনটা কি মাপার কোনো সুযোগ হয়েছিল কিনা?
হ্যাঁ হয়েছিল।
কেমন হয়েছে ভাইয়া?
4.5 মণ একটু বেশি,
4.5 মণ থেকে একটু বেশি আসছে না? আর দু এক জায়গায় গেলাম, ওনাদের হচ্ছে একটু ওজন কম আসছে, মহিষের দাম মনে হয় একটু বাড়ছে বললো যে দু এক জায়গায় বললো।
6 কেজি বাড়ছে আরো ভাই। আমার ঠিক আছে ভাই,
আপনি ঠিক আছেন না? আপনি অলওয়েজ ঠিক আছেন। দর্শক <laughs> যাক,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই ছোট হাতে রে
দর্শক দেখুন সেই জুম্মার নামাজের ঠিক আগ মুহূর্তে কিন্তু আকরাম ভাইয়ের দোকানে চলে আসছিলাম এবং দেখুন মাশাআল্লাহ ওনার বেচা বিক্রি কিন্তু শেষ এবং চা পানের বিরতি চলছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। এই মাত্র মনে করেন একটা মহিষ,
7 গরু না 6 গরু এক মহিষ,
6 গরু এক মহিষ, 7টা হইলো।
7টা হইল। জি বাহ বাহ, একটু কষ্ট বেশি হয়েছে আজকে
আল্লাহর রহমতে সব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এ ভাই আজকে কষ্ট মনে করেন 4টার দিকে নামছি, এই পর্যন্ত ভাই আমি খাড়াইনি, কোনদিন বহিনি।
বলেন কি?
হ ভাই, একটা না মাজন মানে একটা মিনিট আমাকে শান্তি নিতে দিচ্ছে না মাশাআল্লাহ।
আজকে সব জায়গায় বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো।
ওই মাসের শুরু তো ভাই, মাসের শুরুতে মনে করেন যে গরিবও থাকে এও চিন্তা করে যে আমি 1 কেজি মাংস নিয়ে খাই।
জি জি, যে দোকানে গিয়েছে আলহামদুলিল্লাহ। জি সঠিক, আপনার কথা একদম সঠিক।
এটাই এটাই।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক বেচা বিক্রির একটা হিড়িক কিন্তু পড়েছে সব জায়গাতেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগছে। প্রত্যেকটা দোকানেই কিন্তু বেচা বিক্রি ভালো। আসসালামু আলাইকুম কাল্লু ভাই, কেমন আছেন? আমাদের চর্বি ডিপার্টমেন্টের হেড কোথায়? তানভীর চাচা আজকে কতটুকু হইলো?
হ্যাঁ, আজকে আল্লাহর রহমতে 80 কেজি হইবে।
80 কেজি?
হ্যাঁ
6 গরু এক মহিষ 80 কেজি।
হ্যাঁ।
যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেন, অনেক কাস্টমার পেয়ে যেত,
ফেরত গেছে দেখলাম।
অনেকগুলো অনেকগুলো। আমার অন্য জায়গাতে নিতেই চাইবো না। দেন ওই মাথাটা কি অনেকে আমি তো
আরেকটা গরু হইলে ভালো হইতো না Akram Vai?
হ্যাঁ আরেকটু হইলে মেকআপ হয়ে যায়।
আরেকটা হইলে আপনার মেকআপ হয়ে যেত। সময় তো বেশি হয় নাই।
গোস নিয়ে বাবা রেওয়াজ আছে, রগলা গোস আছে। আমি গোস দে নাই, গোস কইতে দি গোস নাই, আমি কইতে দো ভাই কর।
আল্লাহ,
ডান্ডা পিঠে ডান্ডা পিঠে ওটা হারালে
এ ছোট ছেলে
আর এই কুটা করে ঘুরা ঘোরালা এই ওটা দিকা ধাবা দে। আর দোকানদার থোড়া দে আধা কেজি আসবো দে। আর গোসই নাই ভাই, কি করুম কত? হ্যাঁ আরে আধা কেজি দে তো ভাই, যা যাই। এই গোসটা
কি মহিষ দিয়ে দিচ্ছেন একটু নাকি না?
না, মহিষ তো সাফাই, এত সুন্দর কালার হয়েছে বলার বাইরে।
তাই না? যাক যাক, গরুর থেকে ভালো হয়েছে।
গরুতে ভালো, আমার মনে হয় দাঁতে নেই।
कुछ नहीं बाबू, कुछ नहीं। মাথা মাথালে মাথালে আজ মাথা
আপনারা অল্প সময়ের মধ্যে আবার মাশাআল্লাহ ফ্রি হয়ে গেলেন, খুব অল্প সময়ে, মানে জ্বর আসলো এবং চলে গেল।
দেখলেন না ফুট ছিল।
যাক ভালো ভালো, শেষ হয়ে গেল না?
এই রানিং এ কাটলাম আজকে, হইব না না।
নাস্তা রাস্তা খাওয়াইছে Akram Vai?
নাস্তা একটা রুটি একটা চা খাইছি।
বাহ বাহ।
যাক আমার ভাইয়ের টেনশনটা দূর হইলো, নয়ন ভাইয়ের।
আপনি যে একটা হেয়ার কাটিং দিচ্ছেন এটা তো সবাই প্রশংসা করছে, চুলের কাটিং।
কি কয় Akram Vai জওয়ান হো গিয়া।
যাক ভালো ভালো।
Akram Vai খালি হয়ে গেল, হয়ে গেল, এক ভাই দিয়ে গেলে ছয় কেক করিলি।
হয়ে গেল, দেন
চামড়া চামড়া ছাড় দিয়া, হ্যাঁ এক জায়গা কর বেটা।
সব সেট করে দিছি, সব এক জায়গায় করে দিছি।
Akram Vai মাংসগুলো কি অর্ডারে রয়ে গেছে নাকি না?
হ্যাঁ এই বনশ্রী যাইব
হ্যাঁ হ্যাঁ, ওটা লিখে দেন।
ও বনাসে।
ম্যাক বিরিয়ানি না দিলে তো
আর 200 টাকা যেটা নিছি ওটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি 200 টাকা দিয়ে দিচ্ছি।
টাটা ভাই তো রাই না মুরগি মাটা যাই
না 3000।
দর্শক এই সেই আমাদের
তো সাফা কর দে বেটা, ইধর नहीं তো জলদি যাবে না।
আকরাম ভাইয়ের বেচা বিক্রি কিন্তু শেষ।
হ্যাঁ নামাজের সময় আছে রে, আমি যাইতেছি রে, সাফা করে
নামাজের সময় 12টা 37 বাজে এবং দেখুন বেচা বিক্রি কিন্তু দোকান খালি।
চল চল আমি যাইতেছি চল।
দর্শক আমরা সেই মহিষ পয়েন্টগুলোতে যাওয়ার চেষ্টা করেছি যে জায়গাগুলোতে মহিষ জবাই হয়েছে এবং আপনাদেরকে আপডেট দিলাম। আজকে দর্শক আমরা বিদায় নিব এই জায়গাটা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এই বড় আছে রে আগে দে
সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই চিকন মোড়ে সব।